কাজ শুরু করতে হবে, বর্ধমান লোকাল ট্রেন দিতে হবে।
আজকে বীরভূম পথপ্রদর্শকের পক্ষ থেকে সাঁইথিয়ার যে জ্বলন্ত একটা সমস্যা, সাঁইথিয়ার মেরুদণ্ড বলা যায়, সেই ব্রিজটা অতি সত্বর যেন কাজের গতি পায় এবং ব্রিজটা কমপ্লিট হোক। মানুষ নাজেহাল পরিস্থিতি, নাকাল অবস্থা, খেটে খাওয়া মানুষ থেকে, শ্রমজীবী মানুষ থেকে, সাঁইথিয়ার ব্যবসাদারদের থেকে ব্যাপক পরিমাণে ক্ষতি হচ্ছে। সেইটার কারণে আমরা আজকে ডেপুটেশন দিলাম সাঁইথিয়ার SM এর কাছে। এবং এর সঙ্গে বিভিন্ন দাবি দেওয়া ছিল, কিছু ট্রেনকে দাঁড় করানোর বিষয় রয়েছে। আর সব থেকে মূল বিষয় হচ্ছে যে আমাদের ব্রিজটা অতি সত্বর যাতে সম্পূর্ণ হয়।
আর ওইদিকে একটা কাউন্টার
যাত্রী নিরাপত্তা নিয়ে আপনারা প্রশ্ন রেখেছেন, যাত্রী নিরাপত্তা কি পাচ্ছে না?
যাত্রী নিরাপত্তাটা সঠিক হচ্ছে না এটাই কারণ, এখানে অনেক রকম হচ্ছে, আমরা সেই বিষয়ে আমরা অবগত করেছি। কারণ অনেক যাত্রীদের কানের দুল, গলার চেন, তারপরে বয়স্ক যে সমস্ত প্যাসেঞ্জার, তাদের উঠা নামা কোনো সেই সুবিধে নেই, যার জন্য সেইটাও আমরা তাদের কাছে অবগত করেছি।
এটা কি মাস্টার আশ্বস্ত করলেন আপনাদের? স্টেশন মাস্টার আশ্বস্ত করলেন?
হ্যাঁ, তিনি আশ্বস্ত করেছেন এবং একটা বোর্ড আমরা টাঙাতে বলেছি এই কাজটা কতদিনে সম্পূর্ণ হবে এবং কিভাবে হবে। আমরা নেক্সট 27 তারিখে আবার আসছি, আমাদের এই পথপ্রদর্শকের যারা মেন মেন নেতৃত্ব আছেন তারা সবাই আসবে।
আপনাদের মূলত কটা দাবি মেনে নিলেন?
আমাদের দাবি ছিল 20টা দাবি ছিল, এখন মেনে নেওয়া এখনো পর্যন্ত সেরকম কোনো সদুত্তর নাই। তারা DRM কে আমাদের বিষয়টা জানাবে এবং আগামী 27 তারিখে সেইটা সম্পূর্ণ আমাদের কাছে পরিষ্কার করবে।
আগামী দিনে এই কর্মসূচি না হলে আপনারা কি রেল অবরোধে?
সেই পর্যায়ে যেতে পারি।
মানুষের মতামত হবে।
মানুষের স্বার্থে, মানুষ সাঁইথিয়া মানুষের স্বার্থে, সাঁইথিয়ার সংলগ্ন 6টা অঞ্চলের মানুষ তারা যে সাফারার হচ্ছে প্রতিনিয়ত, তাদের স্বার্থে দরকার পড়লে আমরা রেল অবরোধে যাব।
হ্যাঁ, যেটা আপনার নাম পরিচয়?
মানস কুমার সিং।
সম্পূর্ণ ব্রিজটা দেখতে পাবো কিনা সন্দেহ প্রকাশ করছি। তাই আজকে আমরা বাধ্য হয়ে SM সাহেবের কাছে এসেছিলাম যে এই ব্রিজের কাজ দ্রুত সম্পূর্ণ করতে হবে এবং সেই সঙ্গে কিছু ট্রেনের দাবি আমরা করেছি যেগুলো এখানে স্টপেজ দিতে হবে, যেমন সরাইঘাট আমরা পেয়েছি, ঠিক সেই রকমই আরও কিছু ট্রেন আছে যেগুলো আমাদের দাবি হলো যে এখানে স্টপেজ দিতে হবে। উনি আমাদের এই দাবি গ্রহণ করেছেন এবং উনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ DRM সাহেবের কাছে উনি পাঠিয়ে দেবেন এবং আগামী 27 তারিখের মধ্যে আমরা আসব এবং এই যে দাবিগুলো করলাম সেটা কতটা কার্যকারী হয়েছে সেটা আমরা আগামী 27 তারিখে জানতে পারবো। সবাইকে ধন্যবাদ। বীরভূম পথপ্রদর্শকের পক্ষ থেকে আজকের যে ডেপুটেশন আমাদের ছিল পূর্ব নির্ধারিত সেটা এখানেই সমাপ্ত ঘোষণা করা হচ্ছে।
করতে হবে। সাঁইথিয়া রেল স্টেশনের পূর্ব দিকে একটা টিকিট কাউন্টার করতে হবে। সাঁইথিয়া সম্প্রসারণের কাজ হচ্ছে না কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও। সম্প্রসারণের কাজ হচ্ছে না কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও। সুরক্ষা দিতে নজর দিতে হবে।